নোটিশ দিছি তেরোটা।
আজকে আমরা এ পর্যন্ত দুইটা ক্লিনিকে অভিযান পরিচালনা করেছি। আমরা এর আগে বাংলাদেশ হাসপাতাল যেটা, ওখানে অভিযান পরিচালনা করেছি। সেখানে ওটি বন্ধ করে দেওয়া হয়েছে, সেখানে অর্থদণ্ড করা হয়েছে, অনাদায়ে কারাদণ্ড দেওয়া হয়েছে। সেখানে আমরা দু লক্ষ টাকা অর্থদণ্ড দিয়েছি। ভোক্তা অধিকার সংরক্ষণ আইন আর নিরাপদ রক্ত পরিসঞ্চালন আইন, এই দুইটা আইনের আওতায় তাদেরকে আমরা অভিযুক্ত। এখানেও আমরা অর্থদণ্ড করেছি দু লক্ষ টাকা, সংশ্লিষ্ট দুটি আইন যেটা বললাম ইতোপূর্বে, দুটি আইনের আওতায়। আমরা জেলা প্রশাসন এই ব্যাপারে সর্বোচ্চ অবস্থানে আছি। আমরা যখনই কোনো অভিযোগ পাচ্ছি আমরা সেখানে মানে কোনো রকম কালক্ষেপণ না করে সেখানে উপস্থিত হচ্ছি, সেখানে আমরা তদন্ত করছি, যতগুলো অপরাধ উঠে আসছে সবগুলো আইনের আওতায় নিয়ে আমরা তাদেরকে জরিমানা করছি। এ ব্যাপারে আমরা একদমই সর্বোচ্চ অবস্থানে আছি।
যে দুটা ক্লিনিক আমরা অভিযান পরিচালনা করেছি, দুটাতেই দুই লাখ দুই লাখ করে জরিমানা করা হয়েছে। দুটা ক্লিনিকেরই অপারেশন থিয়েটার সিলগালা করা হয়েছে, এই সিদ্ধান্তই নেওয়া হয়েছে। বাংলাদেশ হসপিটাল আর রেইনবো ক্লিনিক, এই দুটি।
এই দুটি ক্লিনিক কি স্থায়ীভাবে সিলগালা করার প্রক্রিয়া কোনো?
আচ্ছা, অপারেশন থিয়েটার শুধু আমরা সিলগালা করে যাচ্ছি এবং তাদেরকে সতর্ক করে যাচ্ছি। ওরা ওনারা আট তারিখে আমাকে গিয়ে কৈফিয়ত দিবে যে ওনারা কিভাবে কারেকশান হবে, কিভাবে ঠিক হবে। ডাক্তার সহ মালিক পক্ষ দুইজনেই যাবে আট তারিখে, আমরা চিঠি দিব, গিয়ে আমাকে যদি স্যাটিসফাইড করতে পারে যে এটা খোলার মতো, তাহলে তো আমরা এসে পরে খুলে দিব। কিন্তু আপাতত আচ্ছা, প্রথম অভিযোগ হলো এখানে অপারেশন থিয়েটার দুইটা, কিন্তু যে মেশিন একটা। তারপরে হলো এখানে পোস্ট অপারেটিভ রুমটা মানে কি যে নেই আর কি, আর লেবার রুম নেই। তারপরে এখানে যে যে রক্ত ব্লাড যেটা ট্রান্সফিউশন করা হয়, এটা আসলে ওনাদের কোনো এখতিয়ার নাই যে ওনারা এভাবে ব্লাড এখানে সংগ্রহ কালেকশন করেছে, তারপরে কোনো পরীক্ষা করেছে কিনা এরকম কোনো ডকুমেন্ট আমি পাচ্ছি না, পাইনি। এবং এই ব্লাডটা আবার রুগীর গায়ে ট্রান্সফিউশন করা হচ্ছে।